কি?
সাতকানিয়ায় নকল এলপিজি গ্যাস সিলিন্ডারের দোকানে সিলগালা করে দিয়েছে প্রশাসন। আব্বাস উদ্দিন ইকবালের তথ্যচিত্রে বিস্তারিত।
এই জিনিস গণতন্ত্র নাই।
সাতকানিয়া উপজেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট খন্দকার মাহমুদুল হাসান সাতকানিয়া সদর ইউনিয়নের বারদোনা গারাঙ্গিয়া শাহ মজিদিয়া মার্কেট সংলগ্ন কাঁচাবাজারে বসুন্ধরা এলপিজি গ্যাসের দুইটি গোডাউন জব্দ ও সিলগালা করে দিয়েছে। গোডাউনের স্বত্বাধিকারী আলমগীরের নামে নিয়মিত মামলার প্রস্তুত চলছে বলে এই প্রতিবেদককে জানিয়েছেন। সম্প্রতি বিভিন্ন জায়গায় বেশ কটি এলপিজি গ্যাসের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। News desk, ChaatgaTV.